দেখুন, যদি আপনার মনে হচ্ছে আপনার কোনো কাজের বিরোধিতা কেউ করে চলেছে, ক্রমাগত করে চলেছে, কোনো কারণ ছাড়াই সে আপনাকে বিব্রত করছে, আপনার সকল কাজে জোর জবরদস্তি সে বাধা দিচ্ছে, আপনি ক্রমাগত নিরাশ হয়ে পড়ছেন, এরকম ক্ষেত্রে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনকে একটি ছোট্ট প্রক্রিয়া করে এই সমস্যার সমাধান আপনি খুঁজে পেতে পারেন। কি করবেন? দেখুন, পূর্ণিমা তিথি চলাকালীন এই প্রক্রিয়া আপনাকে করতে হবে। এগারোটি লক্ষ্মী কড়ি একটি কালো কাপড়ের মধ্যে মুড়ে নেবেন এবং তার মধ্যে একটি সাদা কাগজে কালো কালি দ্বারা সেই ব্যক্তির নাম লিখে সেই কালো কাপড়ের মধ্যে মুড়ে একটি ছোট্ট পুঁটলি তৈরি করুন। প্রথমে যখন এই প্রক্রিয়া করবেন যেন আপনাকে কেউ না দেখে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর এই পুঁটলিটি কোনো বটবৃক্ষের গোড়ায় গর্ত খুঁড়ে পুঁতে দিন। ভীষণ গোপনীয়তার সঙ্গে এই সহজ প্রক্রিয়াটি করতে হবে আপনাকে। যেই সময় প্রক্রিয়াগুলো করবেন কেউ যেন গুণাক্ষরেও টের না পায় এবং মনে মনে আপনি আপনার যে প্রার্থনা আছে সেটা অবশ্যই জানাবেন। বেশ কিছুদিন পর থেকেই দেখতে পাবেন যে ব্যক্তি আপনার সকল কাজে বাধা দিচ্ছিল, আপনাকে বিব্রত করছিল, জোর জবরদস্তি করছিল, ওই ব্যক্তি আপনার কাজে আর বাধা দেবে না।